মঙ্গলবার জামালপুরের ঝাড়গ্রাম ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের মাধবপুর কমিউনিটি হলে আনুষ্ঠানিক সভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকারী সভাপতি ভূতনাথ মালিক, ঝাড়গ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি আলাউদ্দিন শেখ, ক্রমিক সংগঠনের অঞ্চল সভাপতি বিধান সর্দার, জেলা শ্রমিক সংগঠনের নেতা শেখ মুমতাজ, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি ওয়াসিম সরকার, সুভাষ কোলে সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে মেহমুদ খান বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। আজকের দিনে 2011 সালে 34 বছরে বাম অপসারণ থেকে মুক্ত পেয়েছিল বাংলার মানুষ। মুখ্যমন্ত্রী হয়েছিলেন বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আজকের দিনে ঝাড়গ্রাম অঞ্চলে প্রায় 70টি টোটোর রেজিস্ট্রেশন করে দেয়া হলো।
আজকে আমাদের গত কয়েকদিন আগে জামালপুর ব্লক আইএনটিইউসির পক্ষ থেকে একটা মিটিং ডাকা হয়েছিল। প্রত্যেকটা অঞ্চলে যারা টোটো আছে তাদেরকে রেজিস্ট্রেশন দিয়েছে ইউনিয়নের পক্ষ থেকে। সেই জন্য আজকে ঝাড়গ্রাম অঞ্চলে বসা হয়েছিল। এখানে প্রায় 70 জন টোটো মালিক চালকরা উপস্থিত ছিলেন। ওখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের ঝাড়গ্রাম অঞ্চলের সভাপতি আলাউদ্দিন সাহেব এবং আইএনটিইউসির সভাপতি ছিলেন বিধান সর্দার, ছিলেন আমাদের সুভাষ কোলে, ছিলেন আমাদের মমতাজ এবং আমাদের ছিলেন ভূতনাথ মালিক। সকলে মিলে আলোচনা করে যেহেতু আজকে 11 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আজ 15 বছর পূর্ণ হলো, সেই ক্ষেত্রে আজকে আইএনটিইউসির পক্ষ থেকে আজ একটা মিটিং ডেকে রেজিস্ট্রেশনটা দেওয়ার জন্য তাদেরকে আমাদের টোটোতে যেটা আমাদের আইএনটিইউসির নাম্বার, সেই নাম্বার দেওয়া হলো।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।